শেখ_হাসিনার_পলায়ন_দিবস সফল করতে বিএনপির মিছিল ও সমাবেশ। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনার_পলায়ন_দিবস আগামী পাঁচ আগস্ট। ওই পলায়ন দিবস উদযাপন উপলক্ষে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা বিএনপির উদ্যোগে বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। বিজয় মিছিলটিকে সফল করার লক্ষ্যে এক বিশাল প্রস্তুতিমূলক মিছিল ও সমাবেশ করেছে পোগলদিঘা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার উনত্রিশে জুলাই বিকালে তারাকান্দি প্রধান সড়কে এ কর্মসূচি পালন করা হয়। এ মিছিলটি তারাকান্দির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইসলামী ব্যাংক মোড়ে এসে শেষ হলে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন পোগলদিঘা ইউনিয়ন বিএনপির সভাপতি মামুনুর রশিদ ফকির। বক্তব্য রাখেন জেএফসিএল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম তালুকদার, উপজেলা বিএনপির সাবেক সদস্য রাশেদুজ্জামান লিটন, পোগলদিঘা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম রঞ্জু। সমাবেশটি পরিচালনা করেন উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আফজাল হোসেন অঙ্কন। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বক্তারা আওয়ামী লীগের স্বৈরাচারী ও গণবিরোধী আচরণের তীব্র সমালোচনা করে বলেন, জনগণ এখন আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। সামনে গণ আন্দোলন আরও তীব্র হবে বলে বক্তাগণ তাদের বক্তব্যে উল্লেখ করেন।